আজকে আমরা আছি ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতালে। এটা হচ্ছে একটি সরকারি হাসপাতাল। এখানে রোগীদের বিভিন্ন ধরনের স্বল্প মূল্যে চিকিৎসা দেওয়া হয়ে থাকে, দাঁতের বিভিন্ন চিকিৎসা। এবং এখানে প্রতিদিন অনেক মানুষ আসলে চিকিৎসা নিতে আসে। তো যারা যারা বলছিলেন যে আপনারা হাসপাতালটা দেখতে চান এবং সেই সাথে এখানে কিভাবে দাঁতের ডাক্তার দেখাবো সেটাও জানতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো প্রথমেই বলবো, যারা এখানে আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে। আপনার মিনিমাম 3 ঘন্টা হাতে নিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু বিপদে পড়বেন, মাঝখানে চলে যেতে পারবেন না, আবার নতুন করে ডাক্তার দেখাতে হবে। তাই আপনারা যারা আসবেন হাতে সময় নিয়ে আসবেন এবং শুক্রবার, শনিবার সরকারি ছুটির দিনগুলো ব্যতীত আসবেন এবং অবশ্যই সকাল 9টা থেকে 10টার মধ্যেই চলে আসবেন। এবং আপনারা এখানে এসে প্রথমেই দেখতে পাচ্ছেন এই হসপিটালটি। আপনাকে প্রথমেই আপনার যেই ফটক, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে মূল ফটকটি, এটি হচ্ছে হাসপাতালের মূল ফটক। এটি হচ্ছে মিরপুর 14 নাম্বার অবস্থিত। আপনারা বিভিন্ন দিক থেকেই এখানে আসতে পারবেন, বনানী থেকে হয়েও আসতে পারবেন, মহাখালী হয়েও আসতে পারবেন। আপনার সেখান থেকে সরাসরি মিরপুর 14-র বাস রয়েছে। এবং সেই সাথে যদি মেট্রোতে আসেন, মিরপুর 10 যে মেট্রো স্টেশন রয়েছে সেখানে আপনাকে নামতে হবে এবং সেখান থেকে আপনার বাস চলে কিংবা অটো চলে, প্রতিজন প্রতি 10 টাকা করে নিয়ে থাকে। এই হচ্ছে ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের সাইড, প্রচুর প্রচুর রিক্সা, প্রচুর প্রচুর অটো, অনেক গাড়ি। তো 10 নম্বর পার হলে খুব একটা জামে পড়তে হয় না, আপনারা চলে আসতে পারবেন।
যদি আপনাকে
মিরপুর 1 হয়েও আসতে পারবেন, বিভিন্ন দিক থেকে, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেই এই হাসপাতালে আসা যায়। তো এখানে ডাক্তার দেখাতে হলে আপনাদেরকে প্রথমেই বলে নিচ্ছি, প্রথমেই মূল ফটক দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে চলে যাবেন প্রথম বিল্ডিংয়ের পরের বিল্ডিংয়ে, যেখানে ডাক্তার অবস্থান করে। সেখানে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে এবং অবশ্যই আপনাকে সিরিয়াল ধরতে হবে। বিশাল ভালো ধরনের মোটামুটি সিরিয়াল থাকে এবং আপনাকে চিকিৎসার জন্য 2 দিন আসতে হবে এখানে মিনিমাম। প্রথম দিন হচ্ছে আপনাকে ডাক্তার দেখে দিবে এবং আপনাকে এর যে কী ধরনের চিকিৎসা নিতে হবে সেটা বলে দেবে এবং সেখান থেকে আপনাকে একটি সিরিয়াল নিয়ে যেতে হবে, সিরিয়াল এবং তারিখ। এটা অনেক সময় বেশিরভাগ সময় দেখা যায় 1 মাস পরে সিরিয়ালটা পড়ে। তো সেজন্য সেরকম দাঁতের অবস্থা থাকতে থাকতেই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং এখানে চিকিৎসা নেবেন। এবং এখানে এক্স রে থেকে শুরু করে সব ধরনের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আমি আপনাদের দেখাবো। এখানে সার্জারি বিভাগও রয়েছে দাঁতের জন্যে এবং শিশু বিভাগও রয়েছে। দেখুন, শুরুতেই ঢুকে এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এই ডান পাশগুলোতে ডাক্তার বসেন। সেখানে প্রথম ডক্টর আপনাকে দেখবেন। এখানে দুই ধাপে ডাক্তার দেখে থাকে। আমি যেটা শরণাপন্ন হয়েছে, আমি যেটা পেয়েছি যে প্রথমে টিকিট কেটে এইখানে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়িয়ে আছে, এখানে সিরিয়াল ধরে আপনাকে ডাক্তার দেখাতে হবে এবং এই ডাক্তার দেখার পরে আপনাকে রেফার করবে তৃতীয় তলায়, যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন। তৃতীয় তলায় হচ্ছে আরেকজন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দরজার ভিতরে অনেকে দাঁড়িয়ে আছে। ডায়াগনোসিস, এখানে আপনাকে ডায়াগনোসিস করা হবে প্রথম অবস্থায় টিকিট নেওয়ার পরে। এখানে দেখা যাচ্ছে clinical pathology, department of clinical pathology, এই বিভাগও রয়েছে এখানে। তো প্রথমেই আপনাকে টিকিট যেখান থেকে সংগ্রহ করতে হবে সেখানে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং দিয়ে ঢুকেই আপনারা ভিতর দিকে চলে যাবেন। সেখানে লেখা দেখবেন যে কাউন্টারের উপরে লেখা রয়েছে বড় করে টিকিট। আপনি সেখান থেকে 10 টাকার বিনিময়ে আপনি আপনার নাম এবং বয়স দিয়ে টিকিট সংগ্রহ করবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন অনেকেই এখানে টিকিট নিচ্ছে টিকিটের জন্য। টিকিট, একমাত্র টিকিটের এখানে দেখলাম খুব বড় ধরনের কোনো লাইন হয় না। টিকিট কাউন্টারে তেমন আপনাকে ভোগান্তি পোহাতে হবে না, এখানে মোটামুটি ফাঁকা থাকে। এবং এই টিকিট কাউন্টার থেকে আপনাকে টিকিট সংগ্রহ করেই আপনাকে প্রথমে ফটকের সামনে যে দেখিয়েছিলাম যে যেখানে অনেকগুলো ভিড় হয়ে আছে, অনেকেই দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে আপনাকে প্রথমে ডাক্তার দেখিয়ে নিতে হবে। এবং সেই ডাক্তার আপনাকে যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তৃতীয় তলায় 3/7, 3/5 এরকম একটি রুম রেফার করবে। সেখানে গিয়ে আপনাকে আরেকজন ডাক্তার দেখাতে হবে। সেই সাথে আপনাকে ডাক্তার যদি কোনো এক্স রে বা কোনো কিছু দিয়ে থাকে, এই হচ্ছে এক্স রে বা বিভিন্ন পরীক্ষার কাউন্টার। এখানে মূল্য দেয়া রয়েছে গ্লাসের মধ্যে যে কোন পরীক্ষার কী ধরনের ফি দিতে হবে আপনাকে, এবং এখানে আপনাকে ফি জমা দিতে হবে। এই যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য আপনাকে বিল প্রদান করে আপনাকে চলে যেতে হবে নির্দিষ্ট স্থানে আপনার দাঁতের যে পরীক্ষা সেটি করানোর জন্যে। এখানে এক্স রে রুমটি এর পাশেই রয়েছে, যেখানে এক্স রে করা হয়ে থাকে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই তো পাশেই দেখা যাচ্ছে ডেন্টাল রেডিওলজি এবং ইমেজিং বিভাগ। এখানে আপনি আপনার এক্স রে কাজটি সম্পন্ন করে নেবেন এবং এক্স রের যে রিপোর্ট সেটি আপনি সাথে সাথেই নিতে পারবেন। এরপর আপনি চলে যাবেন হচ্ছে তৃতীয় তলায়। সাধারণত ডাক্তাররা রুট ক্যানেল বা ফিলিংয়ের জন্য তৃতীয় তলায় রেফার করে থাকে, আপনাকে নিচতলা ডক্টরই রেফার করবে। এবং এখন দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় তলা, এই দ্বিতীয় তলাটা হচ্ছে মূলত হচ্ছে শিশুদের জন্য, শিশুদের দন্ত বিভাগের রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শিশু দন্ত বিভাগ। এই দোতলায় এখানে সাধারণত শিশুদের যে চিকিৎসা সেটি দেওয়া হয়ে থাকে। আপনি এখান দিয়ে হেঁটে যেতে পারেন তৃতীয় তলার জন্য, অথবা আপনি যেখান প্রথম সিঁড়ি দিয়ে উঠেছিলেন সেই সিঁড়ি দিয়ে সরাসরি তৃতীয় তলায় চলে যেতে পারবেন। তো এটা হচ্ছে শিশু দন্ত বিভাগ 2/2। এখানে যদি কোনো শিশু রোগী নিয়ে আপনারা হাসপাতালে গিয়ে থাকেন তাহলে তারা রুম নাম্বার লিখে দেবে 2/2 এবং আপনি এখানে এসে আপনি ডাক্তার দেখাতে পারবেন। এরপরে হচ্ছে মূলত প্রায় 7 থেকে 8 তলা এই হাসপাতালটি এবং বিভিন্ন তলায় বিভিন্ন ধরনের কার্যক্রম সংগঠিত হয়ে থাকে এবং অনেক মোটামুটি ভালো বড় একটা হাসপাতাল। এখানে একটি সমাজসেবা কার্যালয়ও রয়েছে। এখানে হয়তো বা বিভিন্ন হাসপাতালে দেখে থাকি যে গরিবদের বিভিন্ন সহযোগিতা করা হয়ে থাকে সেই সমাজসেবা কার্যালয় থেকে। তো এখন আমরা চলে এসেছি তৃতীয় তলায়। তৃতীয় তলায় এখানে দেখতে পাচ্ছি আরেকটি ডিপার্টমেন্ট রয়েছে, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাক্সোফোলিন ডিপার্টমেন্ট। আমি সঠিক বলতে পারছি না এই ডিপার্টমেন্টের কী কাজ বা এখানে কি ধরনের কাজ হয়ে থাকে। তো এখন চলে যাচ্ছি যেই সেই যেখান নিচের ডাক্তার যেই রুমটি আমাকে রেফার করেছিল সেই রুমে আমি চলে যাচ্ছি সরাসরি। সেখানে গিয়ে এই তো চলে এসেছি দন্ত সংরক্ষণ বিভাগ। হ্যাঁ, এইখানেই লেখা আছে 3 নম্বর রুম। এখানেই বাম পাশে এবং ডান পাশে। এটার বাম পাশে হচ্ছে আপনার বিভিন্ন দাঁতের ফিলিংয়ের কাজ করা হয়ে থাকে, সোজা গেলে রুট ক্যানেলের কাজ করে থাকে এবং ডান পাশে হচ্ছে ডাক্তার দেখে থাকেন। আপনাকে এসে এখানে আবার ডাক্তার দেখাতে হবে এবং তাদের পরামর্শ নিতে হবে যে কি ধরনের চিকিৎসা নেওয়া হবে বা দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিশাল ধরনের অনেক বড় একটি সিরিয়াল। তো সেই জন্যই আমি প্রত্যেক দর্শকদের বলছি, আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন এবং এখানে এসে কেউ সিরিয়াল ভঙ্গ করার চেষ্টা না করাই ভালো। নিয়ম শৃঙ্খলা মেনে চিকিৎসা নেওয়াটাই উত্তম হবে বলে মনে করি। এবং এখানে ডাক্তার দেখানোর পরে বাম পাশেই আপনারা শুরুতেই দেখতে পেয়েছিলেন একটি টেবিল কক্ষে বসে আছে, তার কাছ থেকে সিরিয়াল নিয়ে যেতে হবে এবং ডেট নিয়ে যেতে হবে, আপনি কত তারিখে আবার এসে চিকিৎসা নেবেন। এবং এটি হচ্ছে আপনার পরবর্তী দিনে আসবেন সেই ডেস্ক, পরবর্তী যেদিন আসবেন সেদিন হচ্ছে এই ডেস্কে আপনার টিকিট জমা দিতে হবে। এবং আপনাকে অবশ্যই সকাল 9টা থেকে 11টা এর মধ্যেই আসতে হবে। 11টার পরে কোনো টিকিট জমা নেওয়া হয় না। এবং এই এখানে পরবর্তী দিনে এসে আপনার ওইখানে টিকিট জমা দিলে তারা সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাকবে এবং ডেকে আপনাকে সেই ফিলিং কক্ষে কিংবা আপনার যেই রুট ক্যানেলের যে কক্ষে, সেই কক্ষে আপনাকে ডেকে নিয়ে যাবে এবং আপনার সেই কাঙ্ক্ষিত সেবাটি তারা প্রদান করে থাকবেন। এবং এখানে অনেকেই অনেক দেখলাম, এখানে ছাত্রদের যেই ছাত্রছাত্রীদের যেই শিক্ষানবিশ, তাদের প্র্যাকটিক্যালের জন্যেও একটি কক্ষ রয়েছে। সেখানে তারা বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল শিখে থাকে এবং এটি মেডিকেল কলেজ হাসপাতাল হওয়াতে এখানে কলেজে রয়েছে শিক্ষক শিক্ষার্থীরা রয়েছে এবং সেই সাথে হাসপাতাল, সেখানে এখানে বিভিন্ন ধরনের চিকিৎসাও করা হয়ে থাকে। তো এই ছিল। এবং হাসপাতালটি অনেক বড়, ঢাকার কেন্দ্রে বা মিরপুরে এত বড় একটি দাঁতের হাসপাতাল সত্যি অনেক সুন্দর এবং অনেক বড় একটি হাসপাতাল ঢাকা।